किसी रोज बारिश जो आए।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। বাঙালি মেয়ে পূজার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে আমাদের এখানে সকাল সকাল অঝোর নয়নে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যেই বাড়ির টালির উপরে হনুমানের দাপট শুরু হয়েছে। গাছের আম বেদানা সব হনুমান খেয়ে চলে যাচ্ছে। আর এই যে গাছে ছয় সাতটা আম ছিল, এগুলোতে পলিথিন বেঁধে দিয়েছি, আর যে আমগুলো সামনে দেখা যাচ্ছিল সেগুলো পেড়ে নিলাম। আজকে তো আমাদের রান্না হবে না বাড়িতে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য সব বাড়ির শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি আর মা গিয়ে কিছুটা করে শাক তুলে নিলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য রাস্তা এত পিচ্ছিল হয়েছে যে একবার পড়লেই হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু ধীরে ধীরেই হাঁটাচলা করতে হচ্ছে। হনুমানের যেহেতু প্রিয় খাবার কলা, কলার কাঁদির থেকে হাফ কলা হনুমান খেয়ে নিয়েছে। যতগুলো ছিল কাঁদিতে মা এই কলার কাঁদিটা কেটে নিল।
চোখে পড়ছে?
চলো এবার কলাগুলো নিয়ে গুটি গুটি বায়ে আমি আর মা বাড়ির থেকে চলে যাই। আজ তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সকাল থেকেই স্নান করে ঠাকুরের কাজকর্ম শুরু করে দিয়েছি। পুজোর জন্য গাছ থেকে ফুল বেলপাতা তুলে নিলাম। জানো তো, আমাদের বাড়িতে সব পুজো হলেও শিব পুজোটা একটু বড় করে নিষ্ঠা ভরেই করা হয়। আমাদের বাড়ির শিব চতুর্দশী পুজো প্রায় তিনশো বছরের পুরনো, কারণ আমার ঠাকুমা শাশুড়ি তার শাশুড়ি এই পুজো করা শুরু করেছিল আমাদের বাড়িতে। ঠাকুমা চলে যাওয়ার পর থেকে আমার মা, আমি, বাবা তিনজনেই অনেক নিষ্ঠা ভরে ব্রত করে শিবের পুজো করি আমাদের বাড়িতে। প্রত্যেক সোমবারই যেহেতু সন্ধেবেলা বাবুন ঠাকুর এসে আমাদের বাড়িতে শিবের পুজো করে, তাই আজকেও সন্ধেবেলা বড় করেই শিবের পুজো করা হয়েছিল। আমি সাজুগুজু করে সন্ধেবেলায় পুজোর কাছে বসলাম। তারপর শিবের মাথায় বেলপাতা আর ফুল দিলাম। তারপরে কিছুক্ষণ পর মন্ত্র বলতে বলতেই শিবের মাথায় গঙ্গা জল আর দুধ ঢাললাম। জানো তো, যতই মন চঞ্চল থাকুক, আমি যদি ঠাকুর ঘরে এসে পুজো করি তাহলে আমার মনটা অনেক শান্ত হয়। আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিব ঠাকুর থাকায় প্রতি সোমবার আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ রান্না হয়। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমাদের বাড়িতে ভাত রান্না হবে না, সব ফল আর দুধের জিনিস খেয়েই আমরা থাকবো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা।
বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা।